তর্ক করলে জ্ঞানী মানুষের সঙ্গে সর্বদা তর্ক করো, মূর্খের সঙ্গে কখনো তর্কে জড়িও না। মূর্খের সঙ্গে তর্কে জড়ানো মানে নিজেকে মূর্খ বানানো। তর্ক এমনই একটা জিনিস যেটা কিনা কোথাও না কোথাও পারস্পরিক দ্বন্দ্বের তৈরি করে দেয়। তোমার যুক্তি তোমার কাছে থাকুক, তোমার যুক্তির প্রয়োজনীয়তা নেই অপরের কাছে গিয়ে সেই যুক্তিটাকে দেখানোর যে আমার এই যুক্তি ওই যুক্তি। হ্যাঁ, সেটা দেখাও, বাট একটা যুক্তির সঙ্গে দেখাও, কিন্তু তর্কের সঙ্গে দেখাতে যেও না। তোমার যে যুক্তি আছে সেটাকে ভদ্র, সহজ এবং নম্র ভাষায় অপরের সামনে প্রদর্শন করতে পারো, কিন্তু কখনোই তর্ক কখনো কোনো মানুষের সঙ্গে করতে যেও না। যখনই দেখতে পাবে কেউ তোমার কথার অপোজ করছে, বৈপরীত্য দেখাচ্ছে তোমার কথাবার্তার, তুমি এক ধরনের সিদ্ধান্ত দিচ্ছ, এক ধরনের কথাবার্তা বলছো এবং সে তার সম্পূর্ণ অপোজ করছে, সম্পূর্ণ বৈপরীত্য দেখাচ্ছে, সেই মোমেন্টে উচিত তাকে দু থেকে একখানা যুক্তি দেখানো। যদি সেই মানুষটা যুক্তিটা মেনে নেয় তাহলে বুঝতে হবে যে তার ভেতরে কিছু শুভ গুণ আছে, যার ফলে সে কোথাও না কোথাও তোমার যুক্তিটাকে গ্রহণ করছে। তার ভেতরে কিছু গুড ইন্টেলেকচুয়াল পাওয়ার আছে, যার জন্য কোথাও না কোথাও সে তোমার যুক্তিটাকে গ্রহণ করেছে। কিন্তু যারা যারা তোমার যুক্তি গ্রহণ করছে না, সমানে তর্ক করে যাচ্ছে, ভুলভাল কথাবার্তা বলে যাচ্ছে, তাদের সঙ্গে কখনো তর্কে লাগতে যাবে না। কারণ এই ধরনের মানুষরা বড় ভয়ঙ্কর হয়। নিজেরা ভুলভাল কথা বলে বলে তোমাদেরকে তর্কের মধ্যে উলঝে দেবে, তর্কের মধ্যে জড়িয়ে দেবে, জড়িয়ে দিয়ে তোমাদেরকে নিচ বানাতে বাধ্য করে দেবে। এরা এমনই একজন হয়ে থাকে, এমনই একজন মানুষ হয়ে থাকে যারা কিনা তোমাকে তাদের নিজেদের স্টেজে নামিয়ে নিয়ে আসবে। নিজেদের স্টেজ তাদের এতখানি লো, এরা যখন দেখে নিজেদের থেকে হায়ার নলেজওয়ালা কোনো লোকের সঙ্গে ডাইরেক্ট কোথাও না কোথাও ডিবেট বসেছে, তারা কি করে, নিজেদের লোয়ার স্টেজটাতে তোমাকে নামিয়ে নিয়ে আসার চেষ্টা করে। সেই জন্য যুক্তি এবং জ্ঞান বলে পারলে তাকে বোঝানোর চেষ্টা করবে। যদি দেখো তার সত্ত্বেও তর্ক করছে, তার সঙ্গে আর কোনো ধরনের তর্কে জড়াবে না। তর্ক এত ভয়ানক একটা জিনিস যেটা বিরাট বড় একটা সমস্যায় তো সৃষ্টি করে দিতে পারে, তোমার মানসিক মেন্টাল প্রবলেমস তৈরি করে দিতে পারে, তোমার সারাদিনের ইরিটেশনসকে নিয়ে তোমাকে ঘুরে বেড়াতে হবে। সেই জন্যই একটা জিনিস বলবো, তর্ক সর্বদা যুক্তির সঙ্গে করবে, কিন্তু তর্কে যদি দেখো যুক্তির অভাব হচ্ছে দুপক্ষ থেকে, তখন সেই তর্ককে সেখানেই বন্ধ করে দেবে। এটা যুক্তিযুক্ত। তার কারণ যদি তুমি তারপরেও তর্ক চালিয়ে যাও, তো সেখানে তুমি পুরোপুরি শেষ, তোমার মেন্টাল স্টেবিলিটি শেষ, তোমার মনের ভেতরে নানান কনফ্লিক্ট চলবে, নানান ডুয়ালিটি চলবে, অনেক কিছু সমস্যা হবে। আর তর্ক করলেও জ্ঞানী মানুষের সঙ্গে করতে যেও, যে মানুষটা বাস্তবিক জীবনে অনেক উপলব্ধি করেছে, অনেক কিছু শিখেছে, অনেক কিছু জেনেছে, যার জ্ঞান অনেক বেশি, তর্ক করতে গেলে তাদের সঙ্গে তর্ক করতে যাও। যদি এই রকম মানুষের সঙ্গে তর্ক করো তো তাহলে তোমরা জীবনে অনেক কিছু শিখতে পারবে, নিজেরা তর্কে হারলেও অনেক কিছু শিখতে পারবে। কিন্তু যদি তোমরা এমন কোনো মানুষের সঙ্গে তর্ক করো যারা কোথাও না কোথাও তোমাদের থেকে অনেকটা নিচে, তাহলে কিছু শিখবে না, নয়তো তুমি ইগো বাড়াবে, যদি তর্কে জিতে যাও তাহলে তোমার ইগো বাড়লো, আর যদি তুমি তর্কে হেরে যাও তাহলে কি হবে? তাহলে সেই মানুষটা তোমার উপর রাগ থেকে যাবে, আর তোমারও তার প্রতি একটা ফ্রাস্ট্রেশনস থেকে যাবে, কোথাও না কোথাও এটা থাকবে। তো সেই জন্যই বলছি, কখনো কোনো তর্কে জড়াবে না, তর্ক করলেও যুক্তি দিয়ে করবে। জীবনে একটু বোধ বুদ্ধির সঙ্গে, বিচার বুদ্ধির সঙ্গে চলবার চেষ্টা করবে, না হলে কোথাও না কোথাও তোমাদের পতন হয়ে যেতে পারে। সেজন্যই আজকের এই ভিডিওটা আমার বানানো, যাতে কোনো না কোনো বিষয়ে অনেক ক্ষেত্রে রাজনীতির তর্ক দেখা যায়, কখনো কোনো রাজনীতির তর্কে জড়াবে না। আজকের সমাজে রাজনীতি বড় ভয়ঙ্কর বিষয়। রাজনীতিটা একটা পারিবারিক দিকেও ঢুকে গেছে, সমস্ত সম্পর্কগুলোকে ধ্বংস করে দিচ্ছে এই রাজনীতি। হোক সেটা পরিবার, হোক সেটা বন্ধুত্ব, হোক আত্মীয় স্বজনদের সম্পর্ক, সব কিছুর ভেতরে ঢুকে যাচ্ছে এই রাজনীতি। সেই জন্য রাজনীতিকে যতটা পারবেন নিজের মানে মন থেকে সাইড করে রাখবেন। ভোট দেওয়ার সময় গিয়ে টুক করে ভোটটা দিয়ে চলে আসবেন, দেন রাজনীতির বিষয় আর কিছু জানতে যাবেন না। দেশে কি হচ্ছে, বিদেশে কি হচ্ছে, কি কি বর্তমান পরিস্থিতি চলছে, সব কিছুরই খবর রাখুন, কিন্তু এই রাজনীতির মধ্যে নিজেকে জড়াতে যাবেন না। কোথাও না কোথাও এই রাজনীতির মধ্যে জড়ানোর অর্থ নিজেকে সম্পূর্ণভাবে কোনো গণ্ডগোলের ভেতরে জড়িয়ে দেওয়া। সেই জন্য সেই গণ্ডগোলের ভেতরে বেশি জড়াতে যাবেন না, নিজে ফ্রি থাকুন, সম্পূর্ণভাবে ফ্রিভাবে থাকুন, যাতে 10টা মানুষ আপনাকে অন্ততপক্ষে একটা সুনজরে দেখে। তো আপনি যদি কোনো না কোনো রাজনৈতিক দলের মধ্যে ঢুকে যান না, তাহলে চান্সেস আছে মেজরিটি মানুষ আপনার বিপক্ষে যেতে পারে। যদি সেটা রুলিং পার্টির পক্ষে আপনি যান, তাহলে হতে পারে রুলিং পার্টি আপনার সাপোর্ট করবে, কিন্তু ওই যে আদার্স যেসব পার্টিগুলো আছে, সে পার্টিগুলো কিন্তু কোথাও না কোথাও আপনার ওপর প্রতিক্রিয়া দিতে পারে ভয়ানকভাবে, যেটা কিনা আপনাকে কোথাও না কোথাও ডাউন করে দিতে পারে। তো সেই জন্যেই রাজনীতিতে কখনো জড়াবেন না, ভুলভাল তর্কে কখনো জড়াবেন না, যুক্তির সঙ্গে তর্ক করুন, রাজনীতি থেকে দূরে থাকুন এবং চিন্তাভাবনা উত্তম রাখুন। পারলে আধ্যাত্মিক মানুষ হওয়ার প্রয়াস করুন। একজন আধ্যাত্মিক মানুষই সর্বাঙ্গীন উন্নতি করতে সক্ষম হয়, হোক সেটা মানসিক দিক দিয়ে, হোক সেটা জীবনের দিক দিয়ে। সেই জন্য আধ্যাত্মিক হন এবং জীবনকে সম্পূর্ণভাবে বাঁচুন। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।